বাইরে ফকিন্নির পুত, তুক যেন আমার বাড়ির আশেপাশে আর না দেখি।
কিরে, কি হয়েছে চাচা? কি হয়েছে আপনাদের?
আর কোয়েন না ভাই, থাকতো ভাঙ্গা ঘরে, একটা একটা করে ইট চুরি করে এই বিল্ডিং বানা দিছি। চালাই তো ভাঙ্গা মোটর সাইকেল, ওটা বাদ দিয়া নতুন মোটর সাইকেল এনে দিছি। আব্বা ঘরে ভাঙ্গা একটা টিভি দেখতো, ওই টিভি ফেলা দিয়ে আমি নতুন একটা টিভি এনে দিছি। তারপরেও আমি আব্বার কাছে ভালো না।
চাচা, ছাড়া যেটা কইলো এটা যদি সত্য হয় তাহলে কিন্তু আপনি কামটা ঠিক করতেছেন না।
হ্যাঁ বেটা, তুমি আইছো খারাপ নেই, ফকিন্নির পুতে জানছে সব চুরি করে।
বন্ধু বন্ধু, ও বন্ধু বন্ধু, এই যে লো, তোকে সিঙ্গারা লইছি, সবাই মিলে খাই। বন্ধু, তুই তো ওটা সালাদ লে দৌড় দিছস, সিঙ্গারা আমার কাছে।
বন্ধু, আজকের পরিবেশটা সেই লাগতাছে।
আসলে বন্ধু সেই বাতাস। কি রে বন্ধু, সিগারেট?
হ্যাঁ দে দে দে।
আরে আমার দে, আমার দে।
আরে আমাকে দে।
আরে বেটা কি করছিস তুই? আমার দে।
আরে দে সিগারেট, আমার লাগবে তো।
আরে সিগারেট সাগারেট চলে না বেটা। আরে আমার দে, আরে আমার।
হ্যাঁ বেটা, তোরা কি শুরু করছিস? সামান্য এক প্যাকেট সিগারেটের জন্য বন্ধু বান্ধব ঝগড়া, এই সিগারেট না খেলে কি হবে? হ্যাঁ চল।
হ্যাঁ ঠিকই তো হইছে। হ্যাঁ চল।
শালা সিগারেটের প্যাকেটটা ফালা দিয়ে কি ভুলটা না করলাম।
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ, ওখানে তো ভালালি।
হ্যাঁ ওই জায়গায় তো ফালাইছস, খুঁজ ভালো করে খুঁজ। ওই বন্ধু, বন্ধু, ওই বন্ধু, ওই বন্ধু, ওই বেটা দাঁড়া, তোরা ডাকতাছি না।
এবারে কি হইছে?
ওই বেটা, তোর কাছে কি 300 টাকা নাই?
কে আছে তো?
তে তোর কাছে টাকা থাকতে তোর গার্লফ্রেন্ড রে এমবি ভরে দেস না কে? তোর গার্লফ্রেন্ড মন খারাপ করে বসে রয়েছে।
ও বসে থাক, তোর সমস্যা কি?
এই বেটা, এমবি লেগে আমার ফোন দিতে পারে না।
হুমুন্দি কয় কিরা?
তাড়াতাড়ি এমবি ভরে দে, আজকে রাত্রে গুরুত্বপূর্ণ কথা আছে।
এই বেটা চল চল আজকে তোর বাবার কাছে, চল চল আজকে তোর বাবার কাছে চল চল। এই মিয়া, কেমন পোলা তোলা দিয়েছেন মিয়া? আপনার পোলা আমাকে এলাকায় মায়েলা ঘুরতেছে।
আপনার পোলা আমাকে এলাকায় মান সম্মান নষ্ট করতেছে।
হারামজাদা, আমার মান সম্মান নষ্ট করতেছিস।
আরে আব্বা, আগে আমার কথাটা শোনো তো আগে। আরে আব্বা, ওই মায়ের তো বাপ নাই, ওই মায়ের অ্যাকাউন্টে 200 কোটি টাকা আছে। ওই মায়েরও যদি পটায় বিয়া করতে পারি তাহলে সব টাকা তোমার।
হারামজাদা, আমার ছেলের শুভ কাজে তোরা বাধা দিস, খাইছে তোরে।
হারাম দাদা, আমার নামে আমার বাবার কাছে বিচার দিস, তোকে জুতা দে বেড়ামো একেবারে। কাকা, তুমি ভাত খাও না রুটি খাও?
এটা আবার কেমন কথা, ভাত খাই।
মানুষে যে কয় ভালো মানুষের ভাত নাই, তো তুমি ভাত খাও কেমনে?